তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে are you অর্থ তুমি কি, ওকে অর্থ ঠিক। Are you okay অর্থ তুমি কি ঠিক আছো। তুমি কি এটা ঠিক করতে পারো? Can you fix this? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, ফিক্স অর্থ ঠিক, দিস অর্থ এটা। Can you fix this অর্থ তুমি কি এটা ঠিক করতে পারো। তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you অর্থ তুমি কি, টেলিং অর্থ বলছো, ট্রুথ অর্থ সত্যি। Are you telling the truth অর্থ তুমি কি সত্যি বলছো। আমি আমার ব্যাগটা ঘরে ফেলে এসেছি। I left my bag in the room. এখানে আই অর্থ আমি, লেফট অর্থ ফেলে এসেছি, my bag অর্থ আমার ব্যাগটা, ইন the room অর্থ রুমে। I left my bag in the room অর্থ আমি আমার ব্যাগটা ঘরে ফেলে এসেছি। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, নাও অর্থ এখন। Where are you going now অর্থ তুমি এখন কোথায় যাচ্ছ। আমি তোমাকে ভয় পাই না। I am not afraid of you. এখানে আই অর্থ আমি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাওয়া, not afraid অর্থ ভয় পাই না, ইউ অর্থ তোমাকে। I am not afraid of you অর্থ আমি তোমাকে ভয় পাই না। চলো আমরা আমাদের কাজ শুরু করি। Let's start our work. এখানে লেটস অর্থ চলো, স্টার্ট অর্থ শুরু করি, our work অর্থ আমাদের কাজ। Let's start our work অর্থ চলো আমরা আমাদের কাজ শুরু করি। আমি তোমার সঙ্গে লড়তে পারি। I can fight with you. এখানে I can অর্থ আমি পারি, ফাইট অর্থ লড়তে, উইথ you অর্থ তোমার সঙ্গে। I can fight with you অর্থ আমি তোমার সঙ্গে লড়তে পারি। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে I want অর্থ আমি চাই, টু সে অর্থ বলতে, সামথিং অর্থ কিছু। I want to say something অর্থ আমি কিছু বলতে চাই। আমার একটু পানি দরকার। I need some water. এখানে I need অর্থ আমার দরকার, ওয়াটার অর্থ পানি, সাম ওয়াটার অর্থ একটু পানি। I need some water অর্থ আমার একটু পানি দরকার। নিজেকে নিয়ে অহংকার করো না। Don't be proud of yourself. এখানে don't be অর্থ করো না, প্রাউড অর্থ অহংকার বা গর্ব, your self অর্থ নিজেকে। Don't be proud of yourself, নিজেকে নিয়ে অহংকার করো না। দয়া করে এখানে বসুন। Please sit here. এখানে প্লিজ অর্থ দয়া করে, সিট অর্থ বসা, হিয়ার অর্থ এখানে। Please sit here অর্থ দয়া করে এখানে বসুন।
দরজাটা বন্ধ রেখো। Keep the door closed. এখানে কিপ অর্থ রাখা, ডোর অর্থ দরজা, ক্লোজড অর্থ বন্ধ। Keep the door closed অর্থ দরজাটা বন্ধ রেখো। তোমাকে বলতে হবে। You have to say. এখানে ইউ অর্থ তুমি, সে অর্থ বলা, have to say অর্থ বলতে হবে। You have to say অর্থ তোমাকে বলতে হবে। আজ তোমার কোনো পরিকল্পনা আছে? Do you have any plans today? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি প্লান্স অর্থ কোনো পরিকল্পনা, টুডে অর্থ আজ। Do you have any plans today অর্থ আজ তোমার কোনো পরিকল্পনা আছে। তুমি কি চলে যাচ্ছ? Are you leaving? এখানে are you অর্থ তুমি কি, লিভিং অর্থ চলে যাচ্ছ। Are you leaving অর্থ তুমি কি চলে যাচ্ছ। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করবে। তুমি সবসময় সমস্যা তৈরি করো। You always create problems. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, ক্রিয়েট অর্থ তৈরি করো, প্রবলেমস অর্থ সমস্যা। You always create problems অর্থ তুমি সবসময় সমস্যা তৈরি করো। আমাকে বলো কি হয়েছে। Tell me what happened. এখানে টেল মি অর্থ আমাকে বলো, হোয়াট অর্থ কি, হ্যাপেন্ড অর্থ হয়েছে। Tell me what happened অর্থ আমাকে বলো কি হয়েছে। এটা আমার জন্য খুবই অপমানজনক। This is very insulting for me. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুবই, ইনসাল্টিং অর্থ অপমানজনক, ফর মি অর্থ আমার জন্য। This is very insulting for me অর্থ এটা আমার জন্য খুবই অপমানজনক। সবাই এটা জানে। Everyone knows that. এখানে এভরি ওয়ান অর্থ সবাই, নোজ অর্থ জানে, দ্যাট অর্থ এটা। Everyone knows that অর্থ সবাই এটা জানে। আমি গ্রামের জীবন বেশি পছন্দ করি। I like village life more. এখানে I like অর্থ আমি পছন্দ করি, ভিলেজ লাইফ অর্থ গ্রামের জীবন, মোর অর্থ বেশি। I like village life more অর্থ আমি গ্রামের জীবন অনেক বেশি পছন্দ করি। তোমার প্রিয় রং কি? What's your favourite colour? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট কালার অর্থ প্রিয় রং। What's your favourite colour অর্থ তোমার প্রিয় রং কি। তুমি কি পরীক্ষাকে ভয় পাও? Are you afraid of exams? এখানে are you অর্থ তুমি কি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাও, এক্সামস অর্থ পরীক্ষা। Are you afraid of exams অর্থ তুমি কি পরীক্ষাকে ভয় পাও। তুমি কতটি ভাষায় কথা বলতে পারো? How many languages do you speak? এখানে how many অর্থ কতটি, ল্যাঙ্গুয়েজেস অর্থ ভাষা, ইউ অর্থ তুমি, স্পিক অর্থ কথা বলা। How many languages do you speak অর্থ তুমি কতটি ভাষায় কথা বলতে পারো।
তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you অর্থ তুমি কি, টেলিং অর্থ বলছো, ট্রুথ অর্থ সত্যি। Are you telling the truth অর্থ তুমি কি সত্যি বলছো? আমি আমার ব্যাগটা ঘরে ফেলে এসেছি। I left my bag in the room. এখানে আই অর্থ আমি, লেফট অর্থ ফেলে এসেছি, my bag অর্থ আমার ব্যাগটা, ইন the room অর্থ রুমে। I left my bag in the room অর্থ আমি আমার ব্যাগটা ঘরে ফেলে এসেছি। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, নাও অর্থ এখন। Where are you going now অর্থ তুমি এখন কোথায় যাচ্ছ। আমি তোমাকে ভয় পাই না। I am not afraid of you. এখানে আই অর্থ আমি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাওয়া, not afraid অর্থ ভয় পাই না, ইউ অর্থ তোমাকে। I am not afraid of you অর্থ আমি তোমাকে ভয় পাই না। চলো আমরা আমাদের কাজ শুরু করি। Let's start our work. এখানে লেটস অর্থ চলো, স্টার্ট অর্থ শুরু করি, our work অর্থ আমাদের কাজ। Let's start our work অর্থ চলো আমরা আমাদের কাজ শুরু করি। আমি তোমার সঙ্গে লড়তে পারি। I can fight with you. এখানে I can অর্থ আমি পারি, ফাইট অর্থ লড়তে, উইথ you অর্থ তোমার সঙ্গে। I can fight with you অর্থ আমি তোমার সঙ্গে লড়তে পারি। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে I want অর্থ আমি চাই, টু সে অর্থ বলতে, সামথিং অর্থ কিছু। I want to say something অর্থ আমি কিছু বলতে চাই। আমার একটু পানি দরকার। I need some water. এখানে I need অর্থ আমার দরকার, ওয়াটার অর্থ পানি, সাম ওয়াটার অর্থ একটু পানি। I need some water অর্থ আমার একটু পানি দরকার।